এক ছিলেন সওদাগর। তার একটি সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায়। সওদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই, তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন, সমুদ্র পার হয়ে বিদেশে যাও, এই সব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার। কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে। কিন্তু বাণিজ্য করা আর হলো না। সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে ভেঙে চুড়ে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না। কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল। সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নাই, তার সঙ্গে লোকজন কেউ নাই। তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপর বসে পড়ল। মনে মনে বলল, কি করি আমি এখন এই একা একা, কেউ কোথাও নেই আশেপাশে, এই বিশাল দ্বীপে আমি একা একা কি করব? একটু পরেই তো আবার সন্ধে নামতে শুরু করবে। তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতর দিকে যেতে লাগলো। সেখানে সে একটা শব্দ শুনতে পেল। শব্দের উৎসের দিকে যেতে যেতে সে দেখল সেখানে বড় বড় গাছের বন, তারপর প্রকাণ্ড মাঠ, আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর। শহরের ফটক দিয়ে মশাল হাতে অনেক লোক বার হচ্ছে। তাকে দেখতে পেয়েই সেই লোকেরা চিৎকার করে বলল, মহারাজের শুভাগমন হোক, মহারাজ দীর্ঘজীবী হন। তারপর সবাই তাকে খাতির করে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল। সেখানে চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল। এসব দেখে শুনে কৃতদাসটি বেচারা একেবারে অবাক। সে ভাবল, সবই বুঝি স্বপ্ন, একা একা থেকে মনে হয় নিজেরই মাথা খারাপ হয়েছে আমার। কিন্তু ক্রমে সে বুঝতে পারল সে জেগেই আছে, আর দিব্যি জ্ঞানও রয়েছে তার, আর যা যা ঘটছে সব সত্যি। তখন সে লোকেদের বলল, এ কিরকম হচ্ছে বলো তো? আমি তো এর কিছুই বুঝছি না। তোমরা কেনই বা আমায় মহারাজ বলছো, আর আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ? তাদের মধ্যে থেকে এক বুড়ো উঠে বলল, মহারাজ, আমরা কেউ মানুষ নই, আমরা সকলেই প্রেত গন্ধর্ব। যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতো। অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম, কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে? সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি। প্রতি বৎসরে একটি করে মানুষ এইখানে আসে, আর আমরা তাকে এক বৎসরের জন্য রাজা করি। তার রাজত্ব শুধু ওই এক বৎসরের জন্যই। বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয়। তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয়। সেখানে সামান্য ফল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আর সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না। তারপর আবার নতুন রাজা আসে। এই রকমে বৎসরের পর বৎসর আমাদের চলে আসছে। তখন দাস রাজা বললেন, আচ্ছা বলো তো, এর আগে তোমাদের রাজারা কি রকম স্বভাবের লোক ছিলেন? বুড়ো বলল, তাঁরা সবাই ছিলেন অসাবধান আর খামখেয়ালি। সারাটা বছর সবাই শুধু জাঁকজমক আমোদে আহ্লাদে দিন কাটাতেন। বছর শেষে কি হবে সে কথা ভাবতেন না। নতুন রাজা মন দিয়ে সব শুনলেন। বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হলো না। তারপর সে দেশের সকলের চেয়ে জ্ঞানী আর পণ্ডিত যারা, তাদের ডেকে আনা হলো। আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন, আপনারা আমাকে উপদেশ দিন, যাতে বছর শেষে এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি। প্রবীণ বৃদ্ধ বলল, মহারাজ, শূন্য হাতে আপনি এসেছিলেন, শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে। কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা তাই করাতে পারেন। আমি বলি, এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সে দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে, বাগান করে, চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন। ততদিনে ফলে ফুলে দেশ ভরে উঠবে, সেখানে লোকের যাতায়াত হবে। আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন। বৎসর তো দেখতে দেখতে চলে আসবে, অথচ কাজ আপনার ঢের। কাজেই বলি, এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন।
রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র, গাছের চারা, ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন। তারপর বছর যখন ফুরিয়ে এলো তখন প্রজারা তার ছত্র মুকুট, রাজদণ্ড সব ফিরিয়ে নিল। তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো। কিন্তু সে দেশ এখন আর মরুভূমি নেই। চারিদিকে ঘর বাড়ি, পথ ঘাট, পুকুর বাগান। সে দেশ এখন লোকে লোকারণ্য। তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘণ্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন।
টুনটুনি ও কুনো ব্যাঙ। অনেক দিন আগে এক বনে থাকতো মস্ত বড় এক কুনো ব্যাঙ আর ছোট্ট এক টুনটুনি। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। টুনটুনি থাকে ঝোপে ঝাড়ে, পাতায় তৈরি তার ছোট্ট বাসায়, আর কুনো ব্যাঙ থাকে ওই ঝোপের নিচে গর্তের ভেতর। একদিন কুনো ব্যাঙ গেল বেড়াতে কাছেই নতুন শহরে। ফিরে এসে সে টুনটুনিকে বলল,
বন্ধু, ভারী বিপদ, শোনোনি? আজ জবর ঝড় হবে, শহরে সবাই বলাবলি করছে। আমি তো আমার গর্তের ভেতর ঢুকলেই খালাস। এখন তোমার উপায়?
এখন কথাটা হলো একদম ডাহা মিথ্যে। টুনটুনিকে তাক লাগাবার জন্যই শুধু বলা। পাড়া গায়ে শহর ফেরত অনেক লোক অমন উটকো খবর একটা না একটা কিছু বলেই থাকে, নইলে পয়সা খরচ করে শহর ঘুরে আসার মজাই বা কি। নতুন শহরের নতুন খবর শুনে টুনটুনি কিন্তু গেল বেজায় ঘাবড়ে। কি ভয়ানক কথা, ঝড় যদি ওঠে তাহলে তো তার ছোট্ট বাসাটুকু কোথায় উড়িয়ে নিয়ে যাবে বাতাসের তোড়ে, তার আর পাত্তাই থাকবে না। কি করে এখন প্রাণটা বাঁচে? পাগলের মতো টুনটুনিটা এক ছুটে বেরিয়ে পড়ল, কোথায় একটুখানি মাথা গোঁজার ঠাঁই মিলবে তার খোঁজে। টুনটুনিটা হন্যে হয়ে ছুটছে তো ছুটছেই। অনেক খোঁজাখুঁজির পরে টুনটুনি দেখতে পেল ইয়া উঁচু এক তালগাছের মগডালে বসে তার মেঘের মতো পাখনা দুটো মেলে মনের সুখে হাওয়া খাচ্ছিল একটা চিল, বিরাট হাঁ করে। টুনটুনি তাই গর্ত মনে করে তাড়াতাড়ি ওটার হাঁ করা মুখের ভেতরে ফুরুত করে ঢুকে গেল প্রাণ বাঁচাবার তাগিদে। কি না কি রে বাবা, চিল হঠাৎ ভয় পেয়ে টুনটুনিটাকে উগরে দিয়েই বুক ফাটা এক বিকট ডাক ছাড়ল।
টুনটুনি চিলের মুখের ভেতর থেকে বেরিয়ে দেখতে পেল সে কত বড় ভুল করেছে। সে গর্ত ভেবে চিলের মুখে ঢুকে গেছিল। টুনটুনি ভয়ে ভয়ে বলল,
আমায় ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম এটা গর্ত।
চিলটা ভালো ছিল, তাই সে টুনটুনির কোনো ক্ষতি না করে বিচার চাইতে গেল মহারাজের কাছে।
চল মহারাজের কাছে, মহারাজের কাছে তোর বিচার চাইব। হ্যাঁ, মহারাজ ডাক দিয়েছে কি সাধে? বলা নেই কওয়া নেই, টুনটুনিটা কেন ঢুকতে গেল আমার মুখে? আমি এসেছি আপনার কাছে বিচার চাইতে।
টুনটুনি ভয়ে ভয়ে বলল,
হুজুর, কোনো ব্যাঙটা কেন মিছে মিছে ভয় ধরিয়ে দিল ঝড় হবে বলে? তাই তো আমি বেহুশ হয়ে ঢুকে পড়েছিলাম ওটার মুখে, গর্ত মনে করে। যা করেছি হুজুর, ভয়েই করেছি, এতে আর আমার অপরাধ কি?
এবার রাজা তার পেয়াদাদের হুকুম দিল গম্ভীর গলায়,
ওই ওই নিয়ে আসো তো ওই কোনো ব্যাংকে, ওই বেটা সব ঘটনার মূলে আছে।
কোনো ব্যাঙ কিন্তু বেজায় ধড়িবাজ, তাকে পাওয়া গেল না অত সহজে। হয়েছে কি, সারাদিন বনে ধরপাকড় চলছে, রাজার সেপাই এসে হামেশা একে তাকে ধরে নিয়ে যাচ্ছে। এসব খবর অনেক আগেই পৌঁছে গেছে কুনো ব্যাঙের কাছে। তাই আগে ভাগে অনেকটা বিপদের আঁচ পেয়ে সে বেলাবেলি গিয়ে ঢুকে পড়েছে নিজের গর্তে। মাথাটা একেবারে নিচের দিকে, পা দুটো খালি দেখা যায় অল্প, এই একটুখানি। অনেক খুঁজে খুঁজে রাজার সেপাই এসে গর্তের মুখে ডাকাডাকি শুরু করে দিল।
কুনো ব্যাং, এই কুনো ব্যাং, বেরো, এই বেরো বলছি, এই কুনো ব্যাং।
নিচের থেকে ভারী গলায় সাড়া দিল কুনো ব্যাঙ।
হজুর,
আয় বেরিয়ে আয় বেটা, তোর নামে ওয়ারেন্ট আছে, আয়।
কুনো ব্যাঙ ভারী গলায় জবাব দিল।
হুজুর, আমার ভাই সাংঘাতিক অসুখ করেছে। ও হু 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 হু, একদম মাথাটা তুলতে পারছি না।
রাজার সেপাই অধৈর্য হয়ে বলল,
আহ, সেসব চলবে না, রাজার হুকুম, এক্ষুনি যেতে হবে। বেরিয়ে আয়, জলদি বেরিয়ে আয়।
কিন্তু অনেক হাঁকাহাঁকি আর ডাকাডাকিতেও কোনো ব্যাঙ আর বেরোয় না ভয়ে। তখন সবাই মিলে তার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে তাকে গর্ত থেকে বাইরে নিয়ে এলো। তারপর তাকে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে হাজির করল রাজার দরবারে। কোনো ব্যাঙের অবস্থা কাহিল, সাফাই গাইবার মতো তার তো আর কিচ্ছু নেই। প্রাণের ভয়ে সে একেবারে রাজার পায়ে আছড়ে পড়ে হাউমাউ করে কেঁদে কেঁদে বলল,
দোহাই মহারাজ, ঘাট হয়েছে, প্রাণে মারবেন না। আমি আর কোনোদিন কাউকে অমন উড়ো খবর বলবো না। এবারটির মতো কসুর মাফ করুন হুজুর।
সদয় হয়ে রাজা বললেন,
যা বেটা, এবারের মতো প্রাণে বেঁচে গেলি, কিন্তু তোর একটা উড়ো কথায় রাজ্যের এতগুলো লোকের হয়রানি হয়েছে। কিছুটা সাজা পাওয়া তোর নেহাত দরকার, যাতে চিরকাল মনে থাকে। এই এই নিয়ে যাকে, গুনে গুনে পঁচিশ ঘা বেত লাগাবি, তারপর যেতে দিবি যেখানে খুশি। যা।
তারপর আর কি, টানতে টানতে জল্লাদ নিয়ে গেল কোনো ব্যাঙকে, আর সবাই মজা করে ছুটল পিছু পিছু কোনো ব্যাঙের সাজা দেখতে। জল্লাদ তার পিঠে বেত মারতে লাগলো গুনে গুনে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
রাজার শাস্তি পেয়ে কোনো ব্যাঙের খুব শিক্ষা হলো। তারপর থেকে সে আর কোনোদিন মিথ্যা কথা ছড়ায় না।
Thank you. Thank you.